Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. চলে এলাম আজও একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো সবাই ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো, আমি সকাল থেকে কিন্তু আজকে ভিডিওটা আমি শুরু করছি। তো সকালে দেখো এখন টিফিন খাওয়া হবে, যার জন্য কিন্তু এই দেখো গরম গরম চা নিয়ে নিয়েছি। আর মা কিন্তু রুটি আমাকে সেঁকে দিয়ে দিয়েছে। যদিও এখন গরমের সময় চা খুব একটা ভালো লাগে না, কিন্তু তবুও খাই, ভালো লাগে না তবুও খাই। তো চলো এই যে এখন খাচ্ছি, আর চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, তারপর সকালে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর কিন্তু মাকে একদম রেডি সেডি করে দিয়েছি, কারণ মা যাচ্ছে একটু দরকারে, বেরোচ্ছে আর কি। তো দেখো বন্ধুরা, আর যেটা হয় সেটা হচ্ছে কোনো জায়গায় বেরোতে গেলে বা যাওয়ার সময় রাস্তায় দাঁড়ালে কোনো গাড়ি পাওয়া যায় না, অনেকটা লেটে লেটে পাওয়া যায়। হ্যাঁ, তো দেখো মা বেশ খানিকটা সময় দাঁড়িয়ে আছে, কিন্তু কোনো গাড়িরই খবর নেই। তো চলো অবশেষে গাড়ি পাওয়া গেছে, মাকে তুলে দিয়েছি গাড়িতে। তো তারপর কিন্তু আমি চলে এসেছি। আর যেহেতু মা আজ বাড়িতে নেই, সেক্ষেত্রে রান্নার সম্পূর্ণ দায়িত্ব কিন্তু আজ আমার, বুঝতেই পারছো। অন্য দিন তো মা আমাকে হেল্প করে দেয় আর আমি রান্না করি, আজ মা হেল্প করার জন্য নেই, যেহেতু বাড়িতে নেই মা। তো চলো দেখো আজ আমি কী কী রান্না করেছি। করেছি পটল ভাজা, করেছি এঁচোড়ের তরকারি, ডাল, আর সাথে কিন্তু দেখো এখন তো আমের সিজন, তো আম তো থাকবেই বাড়িতে, পাকা আম। আর আম খেতে ভীষণই ভালোবাসি আমি, এর আগের ভিডিওগুলোতে তোমরা দেখেছো। তো পাকা আম আছে, সাথে কিন্তু রসগোল্লা, বুঝতেই পারছো, সবগুলোই পছন্দের। আর বেশি হেভি রিচ রান্না বান্না বলো এই গরমে একদমই ভালো লাগছে না, তো এই হালকাই ঠিক আছে। তো এটাই রান্নাবান্না সব করেছি আজ আমি। তো এই যে এখন খাওয়া দাওয়া করতে বসেও গেছি দুপুরে। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো।